এই গেল, হাত দিয়ে আর হচ্ছে না, এবার মাথা দিয়ে গেল। দে, দেখি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও বেশ আছি। তো আজকের ভিডিও আমাদের পাড়ার চণ্ডী পুজোর। আমাদের পাড়ায় যে চণ্ডী পুজো হয় তার বাৎসরিক অনুষ্ঠান যেটা হয়েছে তারই আমি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। এবছরে এই পুজোর ১৩তম। আর যেহেতু রথের দিন মাকে প্রতিষ্ঠা করা হয়েছিল, মন্দিরের প্রতিষ্ঠা হয়েছিল, তো রথের দিনই মায়ের বাৎসরিক অনুষ্ঠানটা হয়, মানে প্রতিষ্ঠা দিবস। তো সেই হিসাবে প্রত্যেক বছরই খুব ধুমধাম করেই পুজো হয়, খুব সুন্দর হয়। মহারাজ আসেন, মন্দিরের দরজা খোলেন, উদ্বোধন করেন, কিছু বক্তৃতা দেন, তারও সঙ্গে সঙ্গে বাচ্চা বড় যে যেরকম পারে ঠাকুরের সম্পর্কে কিছু বলা, কোনো স্তোত্র বাক্য পাঠ করা বা কোনো গান, বিভিন্ন রকমের মাধ্যমে অনুষ্ঠানটা খুব সুন্দর করে শুরু করা হয়। তো যাই হোক, অনুষ্ঠানের আগে যেটা হয়, মহারাজকে প্রথমে সম্বর্ধনা জানানো হয় এবং তারপর মহারাজ মন্দির উন্মোচন করার পরে উনি ওনার মতো এদিকে বক্তৃতা দিতে থাকেন, আর এদিকে ঘট আনতে যাওয়া হয়। তো ঘট নিতে যাওয়া, তার কীরকমভাবে হয়েছে, তার প্রসেসিং কী, ঘট নিয়ে আসা, পুজো, হোম, যজ্ঞ, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো চলুন সেটা আমরা দেখতে থাকি, সাথে থাকুন, পাশে থাকুন।
এ বাবা, হ্যাঁ।
আমাদের এখানকার এই পূজা কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত মাতৃমণ্ডলী এবং সুধীবৃন্দ, ছোট ছোট ভাই বোনেরা, সবাইকে আমাদের আজকের এই মন্দিরের মর্মর মূর্তি বলছি আমরা, মর্মর মূর্তি উদ্ঘাটন উৎসব উপলক্ষে তাদের আমার হার্দিক শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন, নমস্কার আদি যথাযোগ্য স্থানে আমি নিবেদন করছি। আমরা এখানে উপস্থিত হয়েছি মায়ের এক মর্মর মূর্তি উদ্বোধন উপলক্ষে। বর্তমানে আমরা মর্মর মূর্তি বলছি, একসময় আমরা জেনেছিলাম রানী রাসমণি দক্ষিণেশ্বরে এক মর্মর মূর্তি, মৃন্ময়ী মূর্তি স্থাপন করেছিলেন। শ্রীরামকৃষ্ণদেব সেই মূর্তিতে তার চিন্ময়ী রূপ দর্শন করেছিলেন।
ये चाप्यक्षरमव्यक्तं तेषां के योगवित्तमः। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ
তো বন্ধুরা, আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমাদের পাড়ার যে বাৎসরিক চণ্ডী পুজো তার পুরোটাই দেখানোর চেষ্টা করলাম ছোট ছোট করে। কেমন লাগলো জানাবেন। আর তারপরে রাত্রে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সেখানে এই যে আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে, আরেক ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সবাই এসেছিলো। সবাই রাত্রে একসাথে খেতে গেলাম। আমাদের এখানেই কাছাকাছি ওই মন্দিরের পাশাপাশি একটা স্কুল আছে, স্কুলের ভিতরে খাওয়ানো টাওয়ানো হয়, ভীষণ ভালো খাওয়ানো হয়। আর এই দেখুন, এদের তার মধ্যে দুষ্টুমি তো শেষ হচ্ছে না। আমার মেয়ের ক্যারাটের পাঞ্চিং ব্যাগ আছে, সেটা নিয়ে এদের লড়াই চলছে।
মানে একটা আনন্দ চলছে। যাই হোক, এরকমভাবেই আমার কিন্তু দিনটা খুব ভালো গেল। সকালে ঠাকুরবাড়ি পুজো, মন্দির, বিকালে ভাই, ভাইয়ের বউ, ভাইপোরা সবাইকে নিয়ে বেশ মজাতে কাটে, নাকি বলুন? তো এই যে চলে এসেছি আমরা খেতে, সেই স্কুলের ভিতর সবাই মিলে খাওয়া দাওয়া করে মন খুশ করে প্রচুর আনন্দ করে দিনটা কাটিয়ে দিলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো লাইকটা তো দেবেনই দেবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালো রাখুন। টাটা।